এই প্রথম রসিকবিল প্রকৃতি পর্যটন কেন্দ্রে চিতাবাঘের এনক্লোজারে রিমঝিম ও গরিমার কোল আলো করে জন্ম নিয়েছে সাতটি ফুটফুটে শাবকের। এতে খুশির আমেজ রসিকবিল প্রকৃতি পর্যটন কেন্দ্র জুড়ে। রসিকবিলে এক লাফে চিতাবাঘের সংখ্যা বেড়ে দাঁড়ালো 12টি। কোচবিহার বন বিভাগের এডিএফও বিজন কুমার নাথ জানিয়েছেন, রিমঝিমের চারটি ও গরিমার তিনটি সন্তান হয়েছে। মা ও সন্তানেরা সকলেই সুস্থ রয়েছে। চিকিৎসকরা সবসময় তাদের নজরে রাখছেন। বন দপ্তর সূত্রে খবর, গত 2রা এপ্রিল তিন সন্তানের জন্ম দিয়েছিল গরিমা ও 14ই এপ্রিল রিমঝিম আরও চারটি সন্তানের জন্ম দেয়। আপাতত দুই নাইট শেল্টারে মা ও তাদের সন্তানদের আলাদাভাবে রাখা হয়েছে। এনক্লোজারের বাকি তিন মর্দা বাঘ যাতে কোনোভাবেই তাদের এ সময় বিরক্ত না করে সেদিকে খেয়াল রাখছেন বনকর্মীরা। এদিকে এনক্লোজারে যে নাইট শেল্টারে সদ্যজাতরা সহ রিমঝিম ও গরিমা রয়েছে সেদিকে যাতে পর্যটকরা যাতায়াত না করেন সেজন্য এনক্লোজারের একদিকে উঁচু করে ঢেকে রাখা হয়েছে। প্রসবের পরে মাদি দুই চিতাবাঘের স্বাস্থ্যের দিকেও বাড়তি নজর দিয়েছে বন দপ্তর। নাইট শেল্টারের ভেতরে খড়ের গাদা পেতে দেওয়া হয়েছে তাদের জন্য। সেখানেই মায়ের সঙ্গে খুনসুটি করে খেলে দিব্যি সময় কাটাচ্ছেন শাবকরা।
আসলে রসিকবিলে আমাদের দুটো মহিলা লেপার্ড ছিল, যেগুলো রিমঝিম এবং গরিমা। তো গরিমা প্রথমে তিনটি শাবকের জন্ম দিয়েছে। গত এপ্রিল মাসের 2 তারিখে গরিমা তিনটি শাবকের জন্ম দেয় এবং এরপরে আবার 14 তারিখে রিমঝিম আরও চারটি চিতাবাঘের শাবকের জন্ম দেয়। তো আমরা খুব খুশি, রসিকবিল মিনিজুর এই সাফল্যে আমরা খুবই খুশি যে এটা আগামী দিনে পর্যটকদের কাছে আমরা উপভোগ করতে পারবেন এবং পর্যটকরা আশা করছি সামনের শীতের মরশুমের আগেই উপভোগ করতে পারবেন।